প্রথম প্রেম সত্যি হয়, তবে সেটা ভুল মানুষের সাথে ভুল সময়ে হয়। শুধু মরিচ খেলে ঝাল লাগে না, উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড়ই কঠিন। কখনো এমন হয়েছে কি, রাতে একা একা শুয়ে নিজের জীবনের কথা ভেবে চোখের পানি এসেছে? ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না। একা একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে। উপার্জন করতে শিখুন, নয়তো মূর্খ লোকের কাছ থেকেও কথা শুনতে হবে। মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয়, একদিন সব ঠিক হয়ে যাবে সেই আশায়। জীবনে ভালো দিনগুলো পেতে অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। ব্যর্থতার পরেই সফলতা, সুতরাং ধৈর্য ধরো। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। যেখানে আপনার মূল্য নেই, সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না। যারা বুদ্ধিমান তারা তর্ক করে না, চুপচাপ হেসে বেরিয়ে আসে। ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। দেরিতে হলেও নিজেকে প্রতিষ্ঠিত করো, কারণ এই দুনিয়ার মানুষ প্রতিষ্ঠিত না হতে পারলে দাম দিবে না। অর্থ সংকটে থাকা মানুষের যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন। যে নিজের খারাপ সময় দেখেছে, সে কখনো অন্যের খারাপ চায় না। আসল বন্ধুকে জানো, তোমার উন্নতি দেখলে হিংসা না করে যে মন থেকে খুশি হয়। কিছু পরিবর্তন কষ্টদায়ক হলেও প্রয়োজনীয়। অযোগ্য দুর্বলের নেতৃত্ব অতি ভয়ঙ্কর। এরা নিজেদের স্বার্থের বাইরে ভিন্ন কিছু চিন্তা করতে পারে না।